প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো। আজকে তৃতীয় শ্রেণীর বিজ্ঞান বইয়ের ১১তম যে অধ্যায়টি আছে এটি আমরা একে একে সমাধান করব। তো আশা করছি ভিডিওটি না টেনে তোমরা লাস্ট পর্যন্ত দেখবে, তাহলে এই অধ্যায় থেকে যে প্রশ্নগুলো করা হয়েছে সেগুলো বুঝতে এবং উত্তর দিতে খুব সহজ হবে। চলো ১১তম অধ্যায়টি একে একে সমাধান করে ফেলি। শিক্ষার্থীরা, প্রথমে আমাদের একটি শূন্যস্থান দেখতে পাচ্ছি। প্রথমে শূন্যস্থানে বলা হয়েছে যে কোনো তথ্য আদান প্রদানের আগে তা ড্যাশ কিনা যাচাই করে নিতে হবে, সেটা হবে সঠিক কিনা। ক্ষয়ে বলা হয়েছে অনেক আগে মানুষ কবুতরের সাহায্যে ড্যাশ পাঠাতেন, এটা হবে চিঠি পাঠাতেন। আমাদের গয়ে বলা হয়েছে ইমেইলে তথ্য আদান প্রদান করতে ড্যাশ প্রয়োজন হয়, এটা হচ্ছে ইন্টারনেট। আশা করছি শূন্যস্থানটি তোমরা বুঝতে পেরেছ। তারপরে আমাদের বলা হয়েছে সঠিক চিহ্ন পাশে টিক চিহ্ন দেই। তো প্রথম সঠিক উত্তরটি হচ্ছে কোনো মাধ্যমের সাহায্যে আমরা তথ্যের আদান প্রদান করতে পারি, এটা হচ্ছে মোবাইল ফোন। এটার সাহায্যে আমরা তথ্য আদান প্রদান করতে পারি। তারপরে ২ নম্বরে বলা হয়েছে অনেক আগে মানুষ ছবি আঁকা বা কথা বলার মাধ্যম কি করত? আমরা জানি যোগাযোগ করতো, এটার মাধ্যমে যোগাযোগ করত। ৩ নম্বর বলা হয়েছে ব্যক্তিগত অথবা গুরুত্বপূর্ণ তথ্য আদান প্রদানের জন্য তোমরা কি করা উচিত? আমরা লিখব অভিভাবকের নির্দেশনা নেওয়া, নির্দেশনা দেওয়া, সতর্কতা ব্যবহার করা। আমার উপরে যেগুলো আছে সবগুলোই উত্তর হবে, এটা হবে নিচেরটা, উপরে সবগুলো। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। শিক্ষার্থীরা, তোমরা যদি FARHAN ACADEMY YouTube চ্যানেলে নতুন দর্শক হও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং তোমাদের বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবে। চলে আসলাম আমরা ডান বাম সমাধানে। প্রথমে বলা হয়েছে তথ্য আদান প্রদান করা, তো এটা হচ্ছে ইমেল, আমরা তথ্য আদান প্রদান করি ইমেলের মাধ্যমে। কম্পিউটার, এটা হচ্ছে বুদ্ধিমান যন্ত্র। কলম হচ্ছে শিক্ষা প্রযুক্তি এবং সর্বশেষ যেটা, এটা হচ্ছে প্লেন, এটা হচ্ছে যাতায়াত প্রযুক্তি। প্লেন হচ্ছে যাতায়াত প্রযুক্তি। আশা করছি ডান বামটি তোমরা বুঝতে পেরেছ।
শিক্ষার্থীরা, আমাদের অধ্যায়ের সংক্ষিপ্ত প্রশ্নগুলো সমাধানে চলে আসলাম। প্রথম সংক্ষিপ্ত প্রশ্ন বলা হয়েছে, প্রবাসী ব্যক্তির সাথে যোগাযোগ করতে কি প্রযুক্তি ব্যবহার করি? এটা উত্তর হবে, প্রবাসী ব্যক্তির সাথে যোগাযোগ করতে আমরা মোবাইল ফোন, টেলিফোন, চিঠি, ইমেল ইত্যাদি প্রযুক্তি ব্যবহার করি। 2 নম্বর প্রশ্ন হচ্ছে, তথ্য জানা আমাদের কেন প্রয়োজন? তো নিরাপদ ও সুন্দরভাবে জীবনযাপনের জন্য তথ্য জানা প্রয়োজন। এবং সর্বশেষ যে প্রশ্নটা সেটা হচ্ছে, দুইটি আধুনিক ও দুইটি প্রাচীন প্রযুক্তির নাম লিখি। তো এটার উত্তর হবে, 1 নাম্বার দিব আধুনিক প্রযুক্তি হচ্ছে ট্রাক্টর, প্রজেক্টর এবং প্রাচীন প্রযুক্তি হচ্ছে নাঙ্গল, ছবি আঁকা। শিক্ষার্থীরা, আশা করছি আজকে ভিডিওটির মাধ্যমে তোমরা তোমাদের 11তম যে অধ্যায়টি আছে এটি বুঝতে পেরেছ। যদি বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।